Congratulations for one K subscriber.
Congratulation for one K subscriber.
Congratulation for in your YouTube one K subscriber.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা যে কতটা স্পেশাল তা নিশ্চয়ই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। আজকে ভিডিওতে আমরা দেখাতে চলেছি one K subscriber special কে কে আমাদের উইশ ভিডিও পাঠিয়েছিল এবং ওয়ান কে সাবস্ক্রাইবার স্পেশাল কে কে গিভওয়েতে উইন হয়েছে। তো আমাদেরকে ফার্স্ট উইশ ভিডিওটা পাঠিয়েছে আর কেউ না, আমাদেরই সবার প্রিয় ফারুক ভাই। তো চলো সবাই মিলে আমরা ফারুক ভাইয়ের উইশ ভিডিওটা দেখে আসি।
হেই আদিব, ইউটিউব চ্যানেলে ঢুকে দেখলাম এক হাজার সাবস্ক্রাইবার ডান করে ফেলাইছো। মানে কি এক হাজার সাবস্ক্রাইবার মানে এক হাজার মানুষের ভালোবাসা। যাই হোক, congratulation for one K subscriber. এইভাবে সুন্দর সুন্দর ভিডিও দিতে থাকো, এইভাবেই খুবই তাড়াতাড়ি এক লক্ষ সাবস্ক্রাইবারও ডান হয়ে যাবে। অ্যাগেইন ফারুক ভাইয়ের ভালোবাসার ভাই ব্রাদারের পক্ষ থেকে কংগ্রাচুলেশন।
Thank you Faruk ভাই এত সুন্দর করে একটা উইশ ভিডিও পাঠানোর জন্য। আর আপনি যে আমার চ্যানেলের কথা মনে রেখেছেন এতে আমি অনেক খুশি হয়েছি। এরপরে আমাকে একজন উইশ ভিডিও পাঠিয়েছেন, তিনি আর কেউ না, আমারই একজন কাছের বড় ভাই। তোমরা নিশ্চয়ই তাকে সবাই চিনো। সে আর কেউ না, আমাদেরই সবার প্রিয় ফোর এক্স তাহমিদ ভাই। চলো সবাই মিলে আমরা ফোর এক্স তাহমিদ ভাইয়ের পাঠানো উইশ ভিডিওটা দেখে আসি।
Hey Adib, congratulations for one K subscriber. তোমার চ্যানেলে গিয়ে দেখলাম তোমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। দোয়া করি তুমি আরো এগিয়ে যাও। কেবল তো মাত্র এক হাজার সাবস্ক্রাইবার হইলো, এখনো তো সময় বাকি আছে। আস্তে আস্তে দশ হাজার সাবস্ক্রাইবার, এরপরে পঞ্চাশ হাজার, এক লাখ আরো হতেই থাকবে। আর হ্যাঁ, মনে রাখো আমার পক্ষ থেকে তোমার জন্য সবসময় সাপোর্ট এবং ভালোবাসা থেকে যাবে। দোয়া করি আরো অনেক দূর এগিয়ে যাও।
Thank you Tahmid ভাই এত সুন্দর করে একটা উইশ ভিডিও পাঠানোর জন্য। আশা করি এভাবে সবসময় আমার পাশে থাকবে তোমরা। তো চলো পরের উইশ ভিডিওটা সবাই মিলে দেখে আসি।
কি গো Abid Chandu, congratulation for in your YouTube one K subscriber. ভাই তুমি নাকি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছো। ওয়ান কে তে বসে থাকলে হবে না, খুব তাড়াতাড়ি এক লাখটাও করে ফেলো। Again again congratulation. তো চান্দু মিস্টার ছোটরের পক্ষ থেকে তোমার জন্য এই দোয়াই রইলো, খুব তাড়াতাড়ি এক লাখটা করে ফেলো।
Thank you mister ছোট আর ভাই এত সুন্দর করে একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। আশা করি এভাবে সবসময় আমার পাশে থাকবেন। তো চলো এরপরে উইশ ভিডিওটা দেখে আসি। আর এই উইশ ভিডিওটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং এবং ফানি একটা উইশ ভিডিও।
আরে আরে আহানাব ভাই, আজকে নাকি তোমার জন্মদিন, তোমাকে জানাই শুভ জন্মদিন এবং হ্যাপি বার্থডে।
আরে আরে ভাই, কি বলতেছেন এগুলো আপনি?
ও সরি সরি সরি, ভুল বলে ফেলেছি, দাঁড়াও এক মিনিট। তো আনাস ভাই, হ্যাপি অ্যানিভার্সারি, তোমাদের দাম্পত্য জীবন যেন এইভাবে সুখে থাকে।
আরে ভাই, আপনি তো আর আমার মান সম্মানটা রাখলেন না। আপনারে বললাম একটা উইশ করতে, আজকে আমাদের আহানাব ভাইয়ের ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে।
কি, তার এক মিলিয়ন সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে?
আরে ভাই, এক মিলিয়ন না রে ভাই, এক হাজার, এক হাজার, ওয়ান কে।
হেই মিয়া, ফাইজলামি করো, একবার বলো ওয়ান মিলিয়ন, একবার বলো ওয়ান কে।
আচ্ছা ভাই, আমার ভুল ছিল যে আমি আপনারে বলছিলাম উইশ করতে, আপনি চুপচাপ দাঁড়ায় থাকেন, উইশটা আমি করতেছি। তো ব্রাদার আহনাফ, কি দেখতেছি তোমার চ্যানেলের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। তো ক্রেজি গেমিং এর পক্ষ থেকে তোমার জন্য রইলো অনেক অনেক কংগ্রেচুলেশনস আর মন থেকে ভালোবাসা। দোয়া করি এইভাবে ভিডিও আপলোড করে যাও, ইনশাল্লাহ তোমার চ্যানেলের মধ্যে কোনো একদিন শুধু ওয়ান কে না ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। আর এট লাস্ট আবারও বলতেছি, তোমার জন্য রইলো ক্রেজি গেমিং এর সকল ভালোবাসার পক্ষ থেকে অনেক অনেক কংগ্রেচুলেশনস।
Thank you Saiful ভাই এত সুন্দর করে একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। এই উইশ ভিডিওটা দেখে আসলে আমার অনেক মজা লেগেছিল। তো গাইস চলো এবার আমরা লাস্ট উইশ ভিডিওটা দেখে আসি। আর এই উইশ ভিডিওটা পাঠিয়েছিল আমারই একজন ক্লাসের ছোট ভাই।
হে এভরিওয়ান, আজকে যার ইউটিউবে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান, সে আর কেউ না, সে হলো আমাদের প্রিয় আদিব ভাইজান। আদিব ভাই মাত্র তো ব্যাক কইরা মাত্র ওয়ান কে করলা, ওয়ান কে করলে কি হইব, সামনে হান্ড্রেড কে করতে হইব। সো সো কংগ্রাচুলেশন আদিব ভাই, সামনে আরো দূরে গিয়ে যাও। আর এই ছোট্ট ভাইয়ের ভিডিওটা সামনে পেলে ছোট্ট করে একটা ডুয়েট করে যাও।
Thank you Saim এত সুন্দর করে একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। আশা করি এভাবে সবসময় আমার পাশে থাকবি। আর গাইস পাশে কিন্তু সাইমের ইউটিউব চ্যানেলটা দেওয়া আছে, সবাই কিন্তু ওর ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। সো গাইস এখন তোমাদেরকে দেখাই কে কে আমাদের গিভওয়েতে উইনার হয়েছিল। তো তোমরা যারা যারা গিভওয়েতে উইনার হয়েছিল তোমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড চলে গেছে। তো দুইজন উইকলি মেম্বারশিপ জিতেছো, একজন কিন্তু পঁচিশ ডায়মন্ড জিতেছিল। সো গাইস তোমাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কিন্তু কোনোদিনই আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হইতো না। আশা করি এভাবে সবসময় আমার পাশে থাকবা। আর গাইস তোমাদের জন্য কিন্তু নতুন ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে, সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো।